সামনে যেহেতু ঈদ, যারা সেলার, যাদের সুন্দর একটা শোরুম আছে, যারা ঘরে কিংবা বাইরে কিংবা শপে সেল করছেন, যারা সরাসরি কারখানা থেকে নিয়ে চাচ্ছেন আপনার দোকানটা সাজাতে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। চলে আসবেন আমাদের এখানে, বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পাবেন। তো আজকের ভিডিওটা শুধু দিব বুটিক্স থ্রি পিস। যারা রেডিমেড বুটিক্স থ্রি পিস নিতে চাচ্ছেন চলে আসবেন এইখানে, কিংবা আপনার জায়গায় থেকে বসেও প্রোডাক্ট নিতে পারবেন। দেন চলেন ফুল ভিডিওটা আমরা দেখি ধৈর্য সহকারে। এখানে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন, সব ধরনের একটা দোকান সাজাতে যা যা লাগে সব কিছু পেয়ে যাবেন। এখানে পাঁচজনের ওনার, পাঁচটা সেক্টরের প্রোডাক্ট পেয়ে যাবেন। চলুন ভিডিওটা দেখি। হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের বুটিক্স কালেকশন। সুতির উপরে লিলেন দিলেনের কোনো ছোঁয়া দেওয়া থাকবে না, পিওর কটন সুতির উপরে একদম গর্জেস ডিজাইনের উপর সিম্পল ডিজাইন, গর্জেসের উপর সিম্পল আরং স্টাইলের 720 টাকা থেকে শুরু করে আজকের কালেকশনগুলো মাত্র 1050-এর ভিতরে পেয়ে যাবেন। যার ভিতরে থাকবে খুব সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা, অনেক সুন্দর সুন্দর ওড়না সালোয়ার থাকবে। তো ভিডিওতে আজকে ওড়না সালোয়ার দেখাবো না, ওড়না সালোয়ার দেখালে বিশাল সময় লেগে যাবে। অনেকগুলো আজকে স্যাম্পল দেখাবো, শুধুমাত্র পাইকারি কিনে যারা সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নেই, যেহেতু গোডাউন, এখানে অলওয়েজ টাইম লোক থাকে, এখান থেকে আপনারা সব সময় প্রোডাক্ট নিতে পারবেন। তো শুরু করছি আজকে এখান থেকে। এই যে দেখেন, প্রথমে একটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা কালারের পাঁচটা করে সাইজ হবে, 38, 40, 42, 44, 46। এখন যেগুলো দেখাচ্ছি পাঁচটা করে সাইজ হবে। দেখেন গলার ডিজাইন থেকে হাতার ডিজাইন অবধি আমি দেখাচ্ছি। এখন এই পাশ থেকে যত কয়টা ডিজাইন দেখাবো সেই ডিজাইন কয়টা সব কয়টা কিন্তু পাঁচটা করে সাইজ হবে। একটু ওড়নাটা দেখাই দাও, ওড়নাটাও আমি আপনাদের দেখাই দিচ্ছি। বিশাল বড় কিন্তু দুপাট্টা থাকবে, দেখেন বিশাল বড় দুপাট্টা থাকবে। আর ওই পাশ কিন্তু ফুল দেখাই নাই, অর্ধেক দেখানো হয়েছে। বিশাল বড় দুপাট্টা। আর সেলোয়ারটা ওইখানে আছে, আমি দেখাই দিচ্ছি। সেলোয়ার যদি আমি ফুল দেখাই অনেক সময় লাগবে, শুধু কামিজটা আমি দেখাই দিব আজকে পারছেন। আর প্রত্যেকটা জামা যেই ম্যাটেরিয়ালের থাকবে সেলোয়ারটা সেম ম্যাটেরিয়াল। কাছ থেকে নিলে ম্যাটেরিয়ালটা হয়তো অনেকে বুঝতে পারবেন, যারা পুরানো ব্যবসায়ী তারা বুঝতে পারবেন। পিওর কটন। আজকে যা দেখাবো মাত্র সুতির থ্রি পিস দেখাবো, ঠিক আছে? প্রাইস রেঞ্জ প্রথমেই বলে দিচ্ছি, তার ভিতরেই কিন্তু হবে। তো আমি একে একে সবকটা ডিজাইন দেখাচ্ছি দূর থেকে এই পর্যন্ত। কোনোটার কালার আছে, কালারেও নিতে পারবেন। প্রত্যেকটা কালারে পাঁচটা সাইজের একটা বান্ডেল, প্রত্যেকটা কালারের পাঁচটা সাইজের একটা বান্ডেল। যে যেখান থেকে বসে ভিডিও দেখছেন, ভাবছেন সরাসরি কারখানা থেকে আমরা প্রোডাক্ট নিব, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ভরাট করে এমব্রয়ডারি, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন আপনাদের দিচ্ছি একদম। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেল করতে পারবেন, সব সাইজের কিন্তু তৈরি করা আছে। তো আপনারা নিবেন আর সেল করবেন। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, যদি ছবি দেখতে চান ফেসবুক পেজ ভিজিট করুন, আমাদের ফেসবুক পেজের ছবি দেওয়া আছে। দেন ওখান থেকে যেটা ভাল লাগবে আপনারা রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনারা কিন্তু চলে আসবেন, চলে আসবেন, সরাসরি চলে আসবেন, আমার সাথে কথা বলবেন। যদি আপনাদের জায়গায় বসে থেকে, অনেকে আছে ব্যস্ততার জন্য আসতে পারছে না, কিংবা পরে অনেক সময় দেখা যায় ঈদ সামনে রেখে অনেক সময় অনেক প্রোডাক্টের দাম বেড়ে যায়, তারা এখনই প্রোডাক্ট রিজার্ভ করছে। তারা যদি দেখা যায় জায়গায় বসে অনেকে দোকানে বসে মাল কিনছে, তো ওখান থেকে বসে যদি কিনতে চান আমার সাথে কথা বলবেন, ভিডিও কলে দেখবেন, দেন তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। চারদিকেই কিন্তু অনেক অনেক মানুষ ফাঁক পেতে থাকে যে ভালো একটা পেজ থেকে কিংবা ভালো একটা দোকানের সন্ধান দিয়ে তারা কিন্তু ভিডিও নিয়ে ব্যবসা করে, সেটা যেন কখনো না হয়। আমার সাথে সরাসরি কথা বলবেন, এখানে সরাসরি চলে আসবেন। আর আমাদের ব্যবসা কিন্তু নতুন না, দীর্ঘ 9 বছর 7 মাস ধরেন এই তো 10 মাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন। দেখেন সিকোয়েন্সের কাজ করাই ভরপুর, ওড়না সালোয়ার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারে 5টায় একটা রেশু, সেইভাবে রেশু নিলে সাইজ অনুযায়ী কিন্তু আপনারা সেল করতে পারবেন। যারা আপনাদের যার যার জায়গা থেকে বসে নিতে চান আমার সাথে কথা বলবেন, মাল মেমো করাবেন, দেন ভিডিও কলেও দেখতে পারবেন। এবং হচ্ছে আপনারা 1000 টাকা অর্ডার দিয়ে কনফার্ম করে, 1000 টাকা অবশ্যই কনফার্ম অর্ডার নিতে হবে, কারণ অনেকেই অর্ডার করে সেই ক্ষেত্রে কুরিয়ারে আমরা মাল পাঠাই দিলে মাল রিসিভ করে না। যারা দূর থেকে বসে নিচ্ছেন সবাই কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে হবে। আর এই যে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি, সুতির ভিতরে কত সুন্দর পার্টি ওয়্যারের সম্পূর্ণ এমব্রয়ডারি এবং প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোডাকশন আপনাদের দিচ্ছি। তার ভিতর আবার কালার আছে, কিন্তু প্রত্যেকটা কালারে 5টা করে সাইজ আছে। আমি আসলে হাঁপিয়ে যাচ্ছি, বর্তমানে কিন্তু প্রচুর কাস্টমার ঢুকতেছে ঈদ কালেকশন করার জন্য। এখনো কিন্তু ঈদের সিজন না, কিন্তু আপনারা যারা আছেন সবাই জানেন প্রথম প্রথম যেই প্রোডাক্টগুলো যেই প্রাইজে কিনতে পারবেন সেই প্রোডাক্টগুলো কিন্তু শেষ শেষ মুহূর্তে এই প্রাইজে পাবেন না। দেখেন ভরপুর এমব্রয়ডারি, হ্যাঁ ভরপুর এমব্রয়ডারিতে ভরপুর, দেখেন ভরপুর এমব্রয়ডারি, খুব সুন্দর আড়ং স্টাইলের খুব সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতি। আপনার সালোয়ার আর জামা হচ্ছে সেম সেম ম্যাটেরিয়ালে। তো এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু আমি ধারণা দিয়ে দিয়েছি আপনাদের, ঠিক আছে, 950, 1050। আবার আমাদের কাছে কিন্তু 720, 750, 790-এরও কিন্তু প্রোডাক্ট আছে। ওকে, সবগুলোই আজকে দেখাই দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। আর হচ্ছে এগুলো সম্পূর্ণ রেডিমেড কালেকশন। দেখেন এখানে যা দেখছেন না সম্পূর্ণ এমব্রয়ডারি, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ এমব্রয়ডারি। খালি জামা তৈরি করলেই হয় না, ম্যাটেরিয়াল দেখবেন, ম্যাটেরিয়াল একই রকম। আমি যে ডিজাইনটা দিচ্ছি আরও 10টা কম্পিউটারে কিন্তু এই ডিজাইনটা আসবে। তো দেখা যায় 10টা কারখানায় কিন্তু এরকম ডিজাইন তৈরি হয়, কোয়ালিটি থাকে। ইন্ডিয়ান কিংবা বাইরের চায়না প্রোডাক্ট আর দেশীয় প্রোডাক্টের মধ্যে অনেক ব্যবধান থাকে। সেই রকমই বলবো আমাদের বাংলাদেশেরও কিন্তু কাপড়ের কোয়ালিটি আলাদা আলাদা আছে। একই রকমের প্রিন্ট কিংবা একই রকমের থ্রি পিস হলে যে ওদের মতোই হবে সেটা না, আপনি বিজনেস করবেন, আপনি ম্যাটেরিয়াল হাতে নেবেন, দেন হচ্ছে বিজনেস করবেন, তাই না? মানুষ বিজনেসের জন্য দেশের বাইরেও চলে যাচ্ছে, দেশের বাইরেও চলে যাচ্ছে, তাহলে কেন আপনারা এখানে আসতে পারবেন না? এখানে আসবেন। আমরা পুরনো ব্যবসায়ী, দীর্ঘ 9 বছর 7 মাস ধরে বাড্ডাতে ছিলাম। শুধুমাত্র ঢাকার বাহিরে যারা আছে তাদের জন্য এখানে চলে আসা। লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজ, বাংলাদেশের যত মানুষ আছে সোহরাওয়ার্দী কলেজ সবাই চিনে, না চিনলে গুগলে সার্চ দিবেন সোহরাওয়ার্দী কলেজ, এর পাশেই কিন্তু আমাদের গোডাউন। আর আমাদের এখানে চলে আসবেন। আমাদের কিন্তু কোনো দোকান না, আমাদের হচ্ছে একদম প্রথমেই দেখাচ্ছি গোডাউন। আমাদের মাল তৈরি হয় এখানে চলে আসে, এখান থেকে আমরা মার্কেটে দেই, বিভিন্ন মার্কেটে দেই, অর্ডার নেই অর্ডার দেই। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টটা, কিন্তু এই প্রোডাক্ট এবং আগের কালারটা যেটা দিয়েছি এটা কিন্তু চিনি গুঁড়ার উপর তৈরি। দেখেন কত সুন্দর ডিজাইন আপনাদের দিয়েছি। বারবার একটা কথা বলবো, হয়তো বা এই ডিজাইনটা লোকাল কোনো এলাকায়ও দেখতে পারেন, কিন্তু ওইটার সাথে এটা কম্পেয়ার কখনোই করবেন না, ঠিক আছে? আপনারা ম্যাটেরিয়াল দেখবেন। আমরা যখন গুগলে সার্চ দেই অনেক রকম অনেক কিছু চলে আসে, এরকম আমরা যখন একটা ডিজাইন নেই, এই ডিজাইনটা সবার পছন্দ হলে সবাই তৈরি করে। এখন কে কি ম্যাটেরিয়াল, সুতার স্টিচ কতটুকু, কাজ কতটুকু দিচ্ছে সেটা আপনাদের জাজ করতে হবে। আর আপনাদের কিন্তু পুরান ব্যবসায়ী যারা পুরনো আছেন অনেকেই কিন্তু চলে এসেছেন, যারা এখনো আসেননি সবাইকে স্বাগতম জানাচ্ছি চলে আসার জন্য। বাচ্চা থেকে বড়দের সব কালেকশন আমাদের কাছে পাবেন, একদম নর্মাল ড্রেস থেকে পার্টি ড্রেস সব কিছু পাবেন। ঈদ মানে একটু পার্টি ওয়্যারের, ঈদ মানে একটু এক্সক্লুসিভ, তখন এখন কিন্তু একটু এক্সক্লুসিভ ড্রেসই তৈরি হচ্ছে এবং এগুলোই কিন্তু আপনারা সেল করতে পারবেন। দেখেন সম্পূর্ণ কাজ করা, কিন্তু সম্পূর্ণ কাজ করা। তো দেখা যাচ্ছে যারা একটু এক্সক্লুসিভ ভালো মানের ড্রেস নিতে চান তারা যোগাযোগ করবেন। আমাদের এখানে নর্মাল ড্রেসও আছে, 280 টাকার ড্রেসও আছে, টপস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু পাবেন। দেন এই যে দেখেন এখানে আমি কিছু প্রোডাক্ট দেখাই। আগে যে ম্যাটেরিয়ালটা দিয়েছি না, সেম ম্যাটেরিয়ালে অর্ডার ছিল প্রোডাক্টটা। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। 720 টাকার যে প্রোডাক্ট বলেছিলাম, এই সেই 720 টাকার প্রোডাক্ট। একটা কষ রং উঠাইতে পারবেন না, একদম পিওর স্ল্যাব কটন, যেটাকে বলে কটন, এই কটনের উপরে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন। ওড়নাও কিন্তু খুব বড় থাকবে, প্রত্যেকটা কালারের সাইজ থাকবে, সাইজ অনুযায়ী প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? দেখেন নিচে দা দেখতে পাচ্ছেন না, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, উপরেও থাকবে এমব্রয়ডারি। এটা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট কিন্তু অনেকেই খোঁজে, অনেকেই খোঁজে যে একটু সিম্পলের ভিতর আমরা প্রোডাক্ট নিব, তাদের কাছে কোনো কাস্টমার যেন না ফিরে, আমার এখান থেকে যেন কোনো কাস্টমার ফিরে যায় না, সেটা আমরা লক্ষ্য রাখি। সবাই আমাদের এখানে আসে, এখানে যদি মনে করে 20টা মার্কেট ঘুরে যেই প্রোডাক্টগুলো কিনবে, আমাদের এখানে এক জায়গায় বসে সেই মার্কেট থেকে কম প্রাইসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কিনে সেল করতে পারবেন। তো আজই দেরি না করে চলে আসবেন আমাদের এখানে, সচক্ষে সব ডিজাইন দেখবেন, তারপর যদি মনে হয় যে আমি এখান থেকে কিনে লাভ করতে পারবো এবং এখানের ম্যাটেরিয়াল এবং কোয়ালিটি ভালো, তাহলেই আপনারা প্রোডাক্ট নেবেন। দেন কিছু সংখ্যক মানুষের জন্য অনেকেই আছে, অনেক আপুরা আছে বিজনেস করে, অনেক ভাইয়ারা আছে বিজনেস করে, ব্যস্ততার জন্য আসতে পারে নাই। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ একটু ভিজিট করবেন, তাহলে আমাদের যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো আপনারা ধারণা নিতে পারবেন। তো সপ্তাহে সপ্তাহে প্রোডাক্ট নামে নিয়ে নেয়, আমাদের সাথে দেখা করেনি বলে বাড্ডা একটু ভিতরে যেতে একটু সমস্যা, এখন তো আমরা কাছে আসছি, এখন আপনারা চলে আসবেন। আমি ভিডিওর মাধ্যমে সবাইকে ইনভাইট করছি, চলে আসবেন। এই যে একটা এত সুন্দর ফেরারি একটা ডিজাইন বারবার চলে আসে, বারবার চলে আসে, কালার কম্বিনেশন সহ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, আর দেরি করবেন না, ঈদের কালেকশন করতে একটু আগে আগেই চলে আসবেন। বাচ্চা থেকে বড়দের যত কালেকশন আছে, আর যারা এখন থেকে বসে বসে স্টক করতে চাচ্ছেন, এখান থেকে কোনটা কিভাবে নিতে চাচ্ছেন আমাদের সাথে রবি নাম্বারে কথা বলে নিতে পারেন। এখন নিলে যে প্রাইসটা পাবেন, আশা করি ফেব্রুয়ারি মাসে লাস্টটাতে কিন্তু, কিংবা ফেব্রুয়ারি মাসে অনেক চাপ থাকবে, সেটা কিন্তু পাবেন না, ঠিক আছে? তো যাই হোক, আসবেন, সব সময় আপনাদের প্রোডাক্ট দিব, চাঁদ রাত্রের আগ পর্যন্ত আপনাদের প্রোডাক্ট দিব। আর অর্ডারটা আপাতত বন্ধ রাখছি, যারা অর্ডার দিয়ে প্রোডাক্ট বানাতে চান ঈদের পরে বানাতে হবে। এখন বর্তমানে আমাদের প্রচুর কালেকশন হাতে আছে, এখন শুধু আমাদের কালেকশনই দেখাবো এবং দিব। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।